গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন দেশের জনপ্রিয় অভিনেতা হাসান মাসুদ। ২৭ অক্টোবর দিবাগত রাতে হঠাৎ প্রচণ্ড মাথা ব্যথা ও খিঁচুনির সমস্যা হলে দ্রুত তাকে রাজধানীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন আছেন তিনি। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তির বিষয়টি দেশের গণমাধ্যমকে নিশ্চিত করেছে ইউনিভার্সাল মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এ বিষয়ে হাসপাতালটির ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার আশিস কুমার চক্রবর্তী বলেন, হাসান মাসুদ ইস্কেমিক স্ট্রোক করেছেন, তার মাইল্ড হার্ট অ্যাটাকও হয়েছে। বর্তমানে নিউরোলজিস্ট, কার্ডিওলজিস্ট ও ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের চিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন তিনি। হাসান মাসুদকে একসময় একের পর এক দর্শকপ্রিয় নাটকে দেখা গেছে, কাজ করেছেন চলচ্চিত্রেও। ২০০৪ সালে মোস্তফা সরওয়ার ফারুকী পরিচালিত সিনেমা ব্যাচেলরের মাধ্যমে অভিনয়ে তার পথচলা শুরু হয়। এরপর তিনি মেড ইন বাংলাদেশ ছবিতে অভিনয় করেন। তবে হঠাৎ করেই বিনোদন অঙ্গন থেকে নিজেকে গুটিয়ে নেন এই অভিনেতা। এখন আর পর্দায় তেমন একটা দেখা মেলে না এই অভিনেতার। বর্তমানে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে তার অভিনীত কচি খন্দকার পরিচালিত তেল ছাড়া পরোটা নামের একটি ধারাবাহিক নাটক প্রচারিত হচ্ছে। ব্যাচেলর সিনেমা ও অসংখ্য জনপ্রিয় নাটকে অভিনয় করে দর্শকের মন জয় করা গুণী এই অভিনেতার অসুস্থতার খবরে উদ্বিগ্ন তার পরিবার, সহকর্মী ও ভক্তরা।